গ্রামের পরিবেশে থাকাটা যত না শান্তি, একটা গৃহস্থ বাড়ির বউ হওয়াটা কিন্তু তার থেকে বেশি কঠিন কিছু। এই যে প্রত্যেকটা সময় একের পর এক এক একটা করে বোতল লেগেই থাকে।
কে
আমাদের মতো গৃহস্থ বাড়ির বউদের কিন্তু কোনো রেস্ট থাকে না। এই যে সকাল সকাল কাজ বাজ সেরে আবার কাজে লেগে যেতে হবে।
আমাদের
আমাদের নিজেদের গাছে একটা চাল কুমড়ো ছিল, ওটাই নিয়ে এসেছি। নিজেদের হাতে লাগানো যে কোনো জিনিসই বলেন না কেন, এর স্বাদ কিন্তু থাকে দ্বিগুণ। এই তো আমি চাল কুমড়োটা পেরে নিয়ে এসে চাকচাক করে কেটে নিলাম। আর আমরা কিন্তু এই চাল কুমড়োটা বেশিরভাগই এরকম চাকচাক করেই খাই। আমাদের বাড়ির সবাই এভাবেই অনেক পছন্দ করে। কে কেমন খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে তো মাথার উপরে অনেক কাজের চাপ পড়ে আছে। এই তো আমি সকাল সকালে কাজকর্ম সেরে রান্না করতে বসে যাই। আজকে আমি রান্না করব, যেহেতু আমার শাশুড়ি আম্মা আজকে অন্য কাজে ব্যস্ত আছে, সেই জন্য রান্নার কাজটা আজকে আমাকেই সেরে ফেলতে হবে। দূর থেকে কিন্তু একটা গ্রামীণ পরিবেশ বলেন বা একটা গৃহস্থলী ফ্যামিলি বলেন, এটা দূর থেকে যতটা সুন্দর মনে হয়, কিন্তু এই শস্য ফসল দিয়ে সৌন্দর্য করার জন্য যে পরিশ্রমটা থাকে এটা কিন্তু অনেক বেশি। যারা গৃহস্থালী ফ্যামিলিতে বসবাস করে এসেছেন তারাই বুঝবেন যে এর ফসল উৎপাদন করতে ঠিক কতটা কষ্ট করতে হয়। হয়তোবা এখন অনেকেই বলতে পারেন যে চাষাবাদ তো আর তোমরা করো না, এগুলো তো ছেলে মানুষ করে,
তোমাদের মেয়েদের এত কিসের কষ্ট, তোমাদের তো কোনো কষ্টই নেই।
তোমাদের তো বাড়িতেই থাকতে হয়। কিন্তু যে বাড়িতে থাকলেও কি মেয়ে মানুষ কিছুই করে না?
কিন্তু যে বাড়িতে ফসলগুলো আনার পর থেকে কিন্তু যা কিছু করার একটা নারী করে থাকে।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার তাড়াহুড়া করে রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। ওইদিকে আমি চাল কুমড়ো ভাজিটা করে নিয়েছি, আর এইদিকে কিছু পাঙাশ মাছ ভুনা করে নিচ্ছি। আজকে সারাদিনের রান্নাটা একবারেই করে নেব, যেহেতু আজকে সময় খুব কম। এই তো রান্নাটা প্রায় কিন্তু আমার শেষের দিক হয়ে এলো। আজকে কিন্তু বাড়ির সব কাজকর্ম আমাকেই করতে হয়েছে, কারণ আমাদের বাড়ির মানুষ যেহেতু খুবই কম, মোট চারজন মানুষ আমরা, আর এক একজন এক এক কাজে ব্যস্ত ছিল। আর আমার বতরের সময় কিন্তু এমনটাই হয়ে থাকে,
সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর এখানে যে পাটকাঠিগুলো দেখছেন এগুলো আমাদেরই ছিল। আমি তো ধরে ধরে দেখছিলাম যে পাটকাঠিগুলো শুকিয়েছে কিনা।
আমি কিন্তু আমার আগের আরো অনেক ভিডিওতে বলেছিলাম যে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। সত্যি আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর। আমার যখন মাঝে মাঝে খুব মন খারাপ হয় তখন কিন্তু আমি এই জায়গাটায় চলে আসি। বিশেষ করে আমার কাছে এই জায়গাটাই সব থেকে বেশি পছন্দ লাগে।
হাজার কাজের কষ্টের মধ্যেও কিন্তু মাঝে মাঝে যখন এই জায়গাটায় আসি তখন কিন্তু আর কাজের কষ্টটা থাকে না।
এই সুন্দর পরিবেশটাই মনটাকে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। এই তো এরপরে আমি একটা পাটকাঠি নিয়ে নিই, আর পাটকাঠিটা কিন্তু আমার বড় জাইদের ছিল। যারা গ্রামে থেকেছেন বা এখনো থাকেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে আমি পাটকাঠি দিয়ে এটা দিয়ে কি করছি। আমার মতো ছোটবেলায় কে কে এমনটা করেছেন অবশ্যই বলবেন। ছোট সময় তো এই পাটকাঠি দিয়ে এগুলো বানাতে যেয়ে যে কতগুলো পাটকাঠি নষ্ট করেছি, মায়ের হাতের বকাবকি আর মায়ের যে খেয়েছি সেটা আমিই জানি। এই তো এরপরে এটা দিয়ে আমি ফুল বানানোর চেষ্টা করছিলাম।
আজকের পরিবেশটা কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল। আকাশে কিন্তু অনেক মেঘ জমে আছে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। আর চারিদিকে আজকে এত পরিমাণ বাতাস ছিল, আমি তো ভাবছিলাম যে কখন না জানি আমি উড়েই যাই। এরপরে আমার ভাগ্নি এসে বলে যে মামি আমাকে দিয়ে এইটা দিয়ে প্রজাপতি বানিয়ে দাও। এরপরে তো আমি প্রজাপতি বানিয়ে দিই, আর ও তো এটা নিয়ে অনেক খুশি। ছোটবেলায় কিন্তু এভাবে বানিয়ে আমরাও অনেক আনন্দ করতাম। সত্যি দিনগুলো যে কোথায় হারিয়ে গেল জানি না আর কখনো ফিরে পাবো কিনা, কিন্তু কেন জানি ওদের আনন্দটা দেখে অনেক ভালো লাগছিল। আর এই যে এখানে কিন্তু যে যার পাট সবাই নিজে নিজেই ধুচ্ছে, আর এরা কিন্তু সবাই আমার আত্মীয়। এখানে কিন্তু আমাদেরও পাট আছে, আমাদের পাটগুলো আমরা মানুষ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আমার ভিডিও করা দেখে তো ভাইয়ারা অনেক হাসাহাসি করছিল, বলছিল যে আজকে তুই আমাদের ভাইরাল করেই ছাড়বি। এই যে এখানে যে পাটগুলো দেখছেন এগুলো আমাদের, আর ওইখানে আরো কিছু পাটকাঠি রেখে দিয়েছে, আর এগুলো কিন্তু এখনো তোলা হয়নি। এখানকার যতগুলো যাই দেখছেন সবই আমাদের ছিল।
সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত কিন্তু তারা এভাবেই পানির মধ্যে দাঁড়িয়ে থেকে কাজ করে। সারাটা দিন এভাবে পানির মধ্যে থেকে কাজ করাটা কিন্তু আসলেই অনেক কষ্টের।
ওইখানে ছেলেরা যেমন কাজ করছিল, এখানে কিন্তু মহিলা মানুষরা এভাবেই পাট শুকিয়ে নিচ্ছিল।
গ্রামের একজন স্বামী বা স্ত্রী উভয়ই কিন্তু এভাবে পরিশ্রম করে, আর এই বতরের সময় কিন্তু কারোই রেস্ট নেই। তারপরেও আমার কাছে মনে হয় যে শহরের মানুষের থেকে গ্রামের মানুষ বেশি শান্তিতে থাকতে পারে, কারণ তাদের মধ্যে মানসিক কষ্টটা খুব কম।
সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।